আমি সিপিএমের আমল থেকে দেখে আসছি, উনি এই রাজনীতিতে খুব মানে মুখ করে, ভালো কথাবার্তা বলে। উনি সিপিএমেও জিতলো, তৃণমূলেও জিতলো, কিন্তু এবার উনি এসেছে বিজেপিতে। মানে ওনাদের রক্তে রাজনীতি, এটা ভাবতে হবে যে ওরা ইংরেজ তাড়ানোর আমল থেকে ওদের ওই রাজনীতি রক্ত লেগে আছে। কি করে লেগে আছে? কারণ নেতাজি সুভাষ ছিল যেরকম প্রতিবাদ, সব কিছু সংগ্রাম করত, সব কিছু মানুষজনকে কন্ট্রোল করে কিভাবে ইংরেজ তাড়াতে হবে প্ল্যানিং করত, কোথায় কোথায় বসে আলোচনা করতে হবে, সেটা আমি দেখছি শুভেন্দু অধিকারীর মধ্যে। এবং উনি যাই বলে তাই কাজ করে, ন্যায্য কথা বলে। সে যে পার্টিতে থাকুক সেভাবেই ন্যায্য কথাটা বলে। কিন্তু এখন যে পার্টিতে আছে, কারণ উনি যদি না মুখ করে বা না যদি সাপোর্ট করে, তাহলে এই পশ্চিমবাংলার বউ বলো আর পশ্চিমবাংলার ভাই বলো আর বাবা বলো মা বলো, সবাই কিন্তু মারা যাবে। কারণ আমাদের পরিস্থিতি যা করে দিয়েছে, আমরা মুখ ফুটে একটা কিছু বলতে পারবো না, নিজেদের স্বাধীনতাভাবে ভোট দিতে পারবো না, আমরা নিজেরা আমাদের যে কষ্টের কথা বলতে পারবো না, আমরা প্রতিবাদ করতে পারবো না, আমাদের কোনো স্বাধীনতাই নেই। নেতাজি সুভাষ যেরকম আমাদের দেশ স্বাধীন করে দিয়ে গেছিলো, মাতঙ্গিনী করে দিয়ে গেছিলো, তো সেই রকম রেখা পাত্র আর শুভেন্দু আমি দেখছি এর দুজনেই সেই জন্মিয়েছে, তারাই জন্মিয়েছে। তাই এত আন্দোলন করে, এত যুদ্ধ করে, এত পরিশ্রম করে, এত কষ্ট করে মারিশদা থানায় আমাদের লোকজনকে হাইজ্যাক করে রেখেছিল খেজুরি, তাকে বের করানো, এইসব আমরা সাধারণ মানুষ তো পারবো না। তাই উনি আমাদেরকে এইগুলো শিখিয়ে দিচ্ছে যে বিপদে পড়লে কি কি করতে হয়, কোথায় কোথায় যেতে হয়, কিভাবে আন্দোলন করে বাঁচতে হয়, বা কীভাবে নিজেদের ক্ষমতা মানে নিজেদের স্বাধীনতা প্রতিবাদ করে আদায় করতে হয়, আমাদের শিখিয়ে দিচ্ছে। কিন্তু আমি একটা কথাই বলবো যে রেখা পাত্রকে আপনারা ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন, কারণ শুভেন্দুদা অনেক খাটছে, অনেক পরিশ্রম করছে।
অনেক কিছু স্ট্রাগল করলো, অনেক যুদ্ধও করলো, সবার সঙ্গে মুখে মুখে এই কথা বলা, তাদেরকে রক্ষা করার দায়িত্ব, অনেক কিছুই করলো। তাই আমি চাই, মন থেকেই চাই যে এই সুভাষ আর মাতঙ্গিনী দুজনকে বিপুল ভোটে জয়যুক্ত করুক। এটা আমি মন থেকেই চাই আর আমি পছন্দও করছি। কারণ আমরা যে বাংলার মেয়ে, আমরা যে বাঙালি বধূ, আমাদের বধূ এটাই থাকবে না, কালচারটাই থাকবে না, নষ্ট করে দেবে। যেভাবে লেগেছে আমাদের পূজা পাঠ, মন্দির, আমাদের কালচার, আমাদের বউরা যে গ্রামে, শহরের বউ তারা পড়াশোনা করেছে, তারা যে কালচারে আছে ঠিকই আছে, কিন্তু গ্রাম, অত্যন্ত গ্রামে আমাদের যে বাড়ি, আমরা যে বধূর কালচারে থাকি, সেই কালচার নষ্ট করছে। পার্টির লোকজন বউঝিকে পিঠে করতে ডেকে এনে ইজ্জত নষ্ট করছে, অত্যাচার করছে, এগুলো তো ঠিক নয়। গ্রামে একদম গৃহলক্ষ্মী যারা, তারা সত্যিই লক্ষ্মী। তারা চাষ করে, সবজি করে, সব কিছু করে, সন্ধে দেয়, প্রদীপ দেয়, কজাকরি বার করে। তাদের যদি চরিত্রে দাগ লাগে, তাহলে পৃথিবীতে কি ভগবান বিচরণ করবে? বা এই যে সনাতন ধর্মের কথাটা তো মুছে যাবে। তাই আমরা সব কিছু ভুলে একবার চাই যে রেখা পাত্র যে দলে নেমেছে, এই দল আসুক, এরা যদি আমাদের কালচারটাকে রক্ষা করতে পারে। আর আমরাও তা তাদের কাছে এই আবেদন যে আমাদের কালচারটাকে আপ্রাণ চেষ্টা করে আপনারা রক্ষা করবেন। রেখা পাত্রকে বলছি, আমার তো বয়স বেশি, তাই ও ছোট, তাই আমি রেখা বললাম। আর শুভেন্দু দাকে দাদাই বললাম, ওর থেকে আমি একটু ছোট হব। তাই অনেক চেষ্টা করে আমাদের গ্রামের বধূ, গ্রামীণ বধূ যে, সেই বধূ কালচারটা যেন থাকে, সেটা যেন আমাদের রক্ষা হয়, সেটা যেন আমরা পাই, এটাই আমাদের আশা। তাই আমি মন থেকে বলছি বিপুল ভোটে জয় হোক, সবাই জয়যুক্ত করুন বিপুল ভোটে ভোট দিয়ে। ভালো করে আপনারা ভোট দিতে যাবেন, সাবধানে যাবেন এবং যাকে ভালো লাগে ভোট দিন, কিন্তু এদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করলে আমরা যে গ্রামীণ বধূ, আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো করি, আমরা যে নিয়ম আচার করি, সেগুলো তা অন্য পার্টি যদি জিতে, আমার মনে হয় তাড়াতাড়ি সেটা ধ্বংস হয়ে যাবে। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করলাম। কিছু ভুল থাকলে ক্ষমা করবেন।